Hello everyone, welcome back to my channel. ইদানিং subway sandwich খুবই জনপ্রিয়। রেস্টুরেন্টগুলোতে স্পেশাল ধরনের বান এবং গ্রিলারের সাহায্যে এটি তৈরি করা হয়, কিন্তু বাসায় আমাদের সেই স্পেশাল বানটি এবং গ্রিলার নাই থাকতে পারে। তাই কিভাবে নর্মাল ব্রেড দিয়ে চুলায় আপনি 100% রেস্টুরেন্টের টেস্টের subway sandwich তৈরি করতে পারবেন, সেই recipe টি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তবে এর পুরো প্রস্তুত প্রণালী দেখে নেই। subway স্যান্ডউইচের ভেতরের ফিলিংয়ের জন্য আমি এখানে নিয়েছি পাতাকপি 1 কাপ, ক্যাপসিকাম 1 কাপ এবং গাজর কুচি হাফ কাপ। গাজর এবং পাতাকপি দুটি যতটা সম্ভব চিকন করে কুচি করতে হবে। এরপর একটি বাটিতে সব সবজিগুলো নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ মেয়োনিজ। আমি homemade মেয়োনিজ ব্যবহার করেছি। homemade মেয়োনিজের recipe আমার চ্যানেলে দেয়া আছে, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এরপর এর মধ্যে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ মরিচের আচার। আপনারা যদি ঝাল কম চান তাহলে হাফ চা চামচও ব্যবহার করতে পারেন। মরিচের আচারের recipe র লিঙ্কটিও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবার এর মধ্যে দিচ্ছি আমি 3 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। আপনারা যদি সসি ভাবটা বেশি চান তাহলে সস একটু বেশিও দিতে পারেন। এবার সব কিছুকে আমি খুব ভালোভাবে মিক্স করে নিব। এরপর আমি রেগুলার ব্রেড নিয়ে এক পিস ব্রেডের ওপর এই মিশ্রণটা খুব ভালোভাবে বিছিয়ে নিব। এক্ষেত্রে আপনারা চাইলে বনরুটিও ব্যবহার করতে পারেন। আর মিশ্রণটা খুব ভারী বা পুরু করে বেছাতে যাবেন না, এতে করে যখন চুলায় আমরা এটাকে ছেঁকব তখন এই মিশ্রণটা বের হয়ে যেতে পারে। তাই আমি একটু পাতলা করে এই মিশ্রণটাকে ব্রেডের গায়ে খুব ভালোভাবে বিছিয়ে দেব। এরপর আমি এর মধ্যে দিচ্ছি ঢাকাই পনির। আপনারা চাইলে মোজারেলা বা স্লাইস চিজও ব্যবহার করতে পারেন, তবে এটি পুরোপুরি অপশনাল, চিজ ব্যবহার না করলেও চলবে। আর আমি এই subway তে কোনো রকম মাংস ব্যবহার করিনি। আপনারা যদি মাংস ব্যবহার করতে চান তাহলে সেটাকে এ পর্যায়ে দিয়ে দিতে হবে। চিজ এবং মাংস ব্যবহার যদি নাও করেন তাহলেও কিন্তু আপনার subway র টেস্ট রেস্টুরেন্ট থেকে একদমই কম হবে না। এবার আমি এর ওপরে দিয়ে দিচ্ছি আরেকটি ব্রেড। এবার subway র উপরের ক্রিস্পি ভাবটা আনার জন্য একটি ননস্টিক ফ্রাই প্যানে আমি খুব সামান্য পরিমাণ তেল ব্রাশ করে ব্রেডটা দিয়ে দিব। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামের চেয়েও কিছুটা কম রাখতে হবে। 5 থেকে 6 মিনিট পর একটি চ্যাপ্টা বড় চামচের সাহায্যে আমি খুব সাবধানে ব্রেডটাকে উল্টে নেব, যাতে ব্রেডের ভেতরের ফিলিংগুলো বের না হয়ে যায়। এবার অপর পাশটাকেও আমি 5 থেকে 6 মিনিট সেঁকে নেব।
তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের স্বাদের মজাদার subway sandwich. এই recipe টি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।